আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব মদ্দে.বদল। এটাও একালিপ টানের একটা সংজ্ঞা যাকে বলে। হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়ে যেই মাদ পড়া যায় তাকে মদ্দে.বদল বলে। যেমন হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, নুন জবর না, উ মিনা। হামজা ইয়াজের ই, মিম আলি জবর মা, ই মা, নুন দুই জবর নান, ইমানান। লাম জের লি, হামজা ইয়াজের ই, লাম খারা জবর লা, ফাজের ফি, লি ইলাফি। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ফাজের ফি, হামিম জের হিম, ইলাফিহিম। হামজা ওয়া পেশ উ, তাজের তি, ইয়া জবর ইয়া, উ তিয়া। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, নুন আলি জবর না, আয়াতিনা। লাম জের লি, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, লি আদামা। তাহলে এটা আবার আমরা উচ্চারণ দেখি। আমানা বলতে হবে, প্রথমটা একালিপ টান হবে, আমানা। উমিনা, এই যে প্রথমটা একালিপ টান দিতে হবে, উমিনা, এটা একালিপ টান দিতে হবে প্রথমটায় এবং দ্বিতীয়টায়। ইমানান, লামজেল, এটা লামের পরেরটা এবং এই যে লাম, এই যে হামজা একালিপ টান, লামে একালিপ টান, এই যে খারা জবর যেটা, লি ইলাফি। আবার এই জায়গায় প্রথমটা টান, দ্বিতীয়টায় টান, ইলাফিহিম। আর এটার ভিতরে প্রথমটায় টান, উতিয়া, এটার ভিতরে প্রথমটা, দ্বিতীয়টা এবং শেষেরটায় টান, আয়াতিনা। এই তাটা তাড়াতাড়ি বলতে হবে। এগুলির এগুলি যেভাবে একালিপ টান দিয়ে পড়তে হবে, এটা একটু তার চেয়ে তাড়াতাড়ি পড়তে হবে, আয়াতিনা। আর এটার ভিতরে হামজার উপরে টান, এই যে একটাই, লি আদামা, লি আদামা, আয় টান দিয়া রাগেরটা তাড়াতাড়ি আর শেষের দুইটা তাড়াতাড়ি, লি আদামা। তাইলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।